আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আলোচ্য বিষয় use of be verb. Be verb কি, বি ভার্ব কখন ব্যবহার করা হয়, বি ভার্ব কয়টি আছে এবং কি কি, এর উপরেই আলোচনা। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখবে বি ভার্ব সম্পর্কে তোমাদের একটি সুন্দর ধারণা তৈরি হয়ে গেছে এবং বি ভার্ব কোথায় কোথায় ব্যবহার করতে হয় সে সম্পর্কে তোমাদের একটি সুন্দর ধারণা তৈরি হবে। যাই হোক, বি ভার্ব সম্পর্কে আলোচনা করছি, উদাহরণের সাহায্যে আলোচনা করছি। যেমন আমি হই, আমি আছি, আমি থাকি। ইংরেজি এই তিনটেরই ইংরেজি I am. আমি হই বললো I am, আমি আছি বললো I am, আমি থাকি বললো I am. এই থাকা হচ্ছে উপস্থিত থাকা, সশরীরে থাকা, কোথাও প্রেজেন্ট থাকা। আমি লিভ বলতে চাচ্ছি না, আমি বি ভার্বের কথাই বলছি। আমি হই, আমি আছি, আমি থাকি, সশরীরে উপস্থিত থাকা, কোথাও প্রেজেন্ট থাকা অর্থে থাকা। তুমি হও, তুমি আছো, তুমি থাকো, কি হবে? You are. সে হয়, সে আছে, সে থাকে, কি হবে? He is. তাহলে এইরূপ আরো অনেক উদাহরণ বলতে পারি, যেমন আমি আছি এখানে, I am here. তুমি আছো ওখানে, you are there. সে আছে মাঠে, he is in the field. ভাই আছে কলকাতায়, brother is in Kolkata. অর্থাৎ হই হও বা আছি আছো বা থাকি থাকো, এইরূপ অর্থে বি ভার্ব ব্যবহার করবে বর্তমানকালে। কি? Am is are. Am is are কোথায় কোনটি ব্যবহৃত হবে?
কর্তা আমি তুমি ছাড়া একজন বোঝালে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ, আমি তুমি ছাড়া একজন হলে ইজ। আমির ক্ষেত্রে এম আর বাকি সব ক্ষেত্রে আর। কর্তা আমি হলে এম, ইউ ক্ষেত্রে আর, প্লুরাল নাম্বারের পরে আর, আর কর্তা যদি সিঙ্গুলার নাম্বার হয় তবে কি ইজ হয় বর্তমানকালে। ঠিক একইভাবে অতীতকালে আমি ছিলাম, আমি হয়েছিলাম বা আমি থেকেছিলাম, কি হবে? I was. তুমি ছিলে, তুমি হয়েছিলে, তুমি থেকেছিলে, কি হবে? You were. সে হয়েছিল, সে থেকেছিল বা সে ছিল, কি হবে? হি ওয়াজ। তাহলে অতীতকালে হয়েছিল, থেকেছিল বা ছিল অর্থে, ছিল বলতে এখানে মালিকানা নয়, বক্তা স্বয়ং ছিলেন, সে ছিল বলছি আমি। হয়েছিল, ছিল, থেকেছিল, এসব অর্থে হচ্ছে কর্তা অনুযায়ী ওয়াজ ওয়ার হয়। কর্তা সিঙ্গুলার নাম্বার হলে ওয়াজ, আর কর্তা যদি প্লুরাল নাম্বার হয় তবে ওয়ার। একমাত্র you singular number হলেও ওয়ার হয়। অর্থাৎ বোঝাতে যাচ্ছি কর্তা যদি ইউ হয় ওয়ার হবে, আই হলে ওয়াজ হবে, সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ওয়াজ হবে এবং প্লুরাল নাম্বার হলে ওয়ার হবে।
ঠিক ভবিষ্যৎকালে কি করবো এবার? ভবিষ্যৎকালে হচ্ছে হব, হবে, থাকবে অর্থে।
সুমন, অভিজিৎ রায় আছে না?
ভবিষ্যৎকালে কি হবে? হব, হবে, থাকবে। যেমন হচ্ছে আমি হব,
হ্যাঁ, ওই তো।
আমি থাকবো, তাহলে কি হবে?
হ্যাঁ, order
I shall be. তুমি হবে, তুমি থাকবে, You will be.
ও 8 কিলো পনির আর 3 কিলো টক দই দিবে। হ্যাঁ,
ভাই হবে বা ভাই থাকবে, ব্রাদার will be.
8টা বিকালে 8 kilo পনির আর তাহলে বিকালে
ঠিক আছে, অনেক উদাহরণ। আমি হব doctor, I shall be a doctor.
হ্যাঁ, জানাই দিও। হ্যাঁ, আর টক দই
সে হবে শিক্ষক, he will be a teacher.
তাহলে কালকে সকালে দিব। 8 kilo paneer, 3 kilo টক দই। হ্যাঁ।
ভাই হবে আইনজ্ঞ, উকিল, brother will be a lawyer.